দেখুন, আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু সংবাদপত্র, দুটো সংবাদপত্র আমরা দেখেছি, নাম যদি নিই তাহলে অসুবিধা হতে পারে, তাই আমরা নাম নেব না, কিন্তু বলতে পারি যে তারা লিখছে যে এই যে আজ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা যোগ্য তাদের আন্দোলনটা নাকি জঙ্গি আন্দোলন, এবং এটাও লিখছে এই জঙ্গি আন্দোলনের মূল চক্রী তাদের দুজন লিডার, তার মধ্যে আমারও নাম আছে। আর একটা কথা বলি, তারা এটাও লিখছে যে কোটি কোটি টাকা উঠেছে যার হিসাব নেই। প্রথমত তারা কে যাদেরকে আমার হিসাব দিতে হবে? তারা আমার কাছে হিসাব চাওয়ার কে? আমি হিসাবটা কাদের দেব? আমরা দায়বদ্ধ হিসাব দিতে যারা আমাদের সঙ্গে আছে, যারা আমাদের পিটিশনার, যারা টাকাটা দিয়েছে তাদের কাছে দায়বদ্ধ এবং তাদেরকে পাই টু পাই হিসাব দেওয়া হচ্ছে। তারা যতবার বলবে যে হিসাব দিন, হিসাব দিন, হিসাব দিন, ততবার পুঙ্খানুপুঙ্খ হিসাব দেওয়া হবে। এবং এটাও দেখছি যে কোট আনকোট লেখা হচ্ছে crowd funding. It's not that type of crowd funding, এটাও বলে রাখি, এটা শুধুমাত্র যোগ্য চাকরিহারা তাদের টাকা, বাইরের কোনো টাকা নয়, কোনো ক্রাউডের টাকা নয়। যারা চাকরি হারিয়েছে, যোগ্য যারা কেসটা লড়ছে, পিটিশনার্স হয়েছে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ থেকে, টোটালটাই তাদের টাকা এবং তারা পাই to pi, phase to phase, যেই যে first phase, second phase, third phase, যখন যা লড়াই হচ্ছে কোর্টে, সেই ফেজ অনুযায়ী তাদেরকে পুরোপুরি একদম অডিট ডিটেলস করে দেওয়া হচ্ছে। আর এটাও বলে রাখি, যেহেতু এত কথা উঠছে শুধু সেই জন্য নয়, এটা আমাদের দায়বদ্ধতা, মঞ্চের দায়বদ্ধতা, যা আমরাও পরিষ্কার থাকতে চাই, ক্লিয়ার থাকতে চাই নিজেদের কাছেও। ওই জন্য সরকারি পোর্টাল যেদিন খুলবে তারপরেই পুরো সরকারিভাবে অডিট করে রিপোর্ট দেওয়া হবে, যাতে আর কোনো কেউ প্রশ্নই করতে না পারে। তবে যেসব সংবাদপত্র যে বা যারা এই প্রশ্নগুলো তুলছে বা এইসব ভুয়ো তথ্য রটাচ্ছে, তাদের বিরুদ্ধে আমরাও পদক্ষেপ করব, আমরাও তাদের কাছে লিগালি মুভ করব যে কারা এরকমভাবে তথ্য না জেনে অন্যের কথার ভিত্তিতে বা নিজেদের কোনো এজেন্ডা তৈরি করার জন্য আমাদের বিরুদ্ধে এই সবগুলো রটাচ্ছেন। যেখানে আমরা আমাদের পিটিশনারদের পাই টু পাই হিসাব দিচ্ছি, তারা তো প্রশ্ন করছেন না, বাইরের লোকের এত মাথা ব্যথা কেন? আপনারা যারা পিটিশনার্স আছেন তারাও যদি প্রশ্ন তোলেন, এখনও রিপোর্ট দেওয়া আছে, সমস্ত credit debit details with all the expenses report, সমস্ত bills of lawyers, bills of expenses, সমস্ত কিছু আমাদের রিপোর্টে আছে, সব কিছু খতিয়ে যখন তখন দেখতে পারেন। তবে সরকারি পোর্টাল খুললে আবারও বলছি, সরকারিভাবে অডিট করে সমস্ত রিপোর্ট একদম পুঙ্খানুপুঙ্খভাবে দিয়ে দেওয়া হবে।